বুটের হালুয়া কিভাবে তৈরি করতে হয় সেই পদ্ধতি আমি আপনাদেরকে আজকে দেখাবো। যদিও অনেকেই করেছেন, কিন্তু আমাদের মতো যারা নতুন সাংসারিক জীবনে পা রেখেছেন তারা হয়তো এখনও করেননি। ঝটপট দেরি না করে আজকেই শিখে নিন শাশুড়ি আম্মুর কাছ থেকে কিভাবে বুটের হালুয়া তৈরি করতে হয়। আমি তো আমার শাশুড়ি আম্মুর কাছ থেকে শিখে নিয়েছি, তিনি প্রায় করতেন। খেতে তো খুব মজা লাগতো, সবাই অনেক পছন্দ করতো। সেখান থেকে আমিও আজকে ভাবলাম আজকে কিভাবে তৈরি করা যায় সেটি জেনে তৈরি করে ফেলি বুটের হালুয়া। দেন এই তো শুরুতেই আমি বুটের হালুয়াটাকে সিদ্ধ করে নিব। সরি, বুটের হালুয়া না, বুটটাকে সিদ্ধ করে নিব। দেন তারপরে আমরা পাটায় বেটে নিব। যেভাবে আমরা মিহি করে বেটে নিই, ব্লেন্ডারেও বাটতে পারেন অথবা পাটায় বাটতে পারেন। তারপর তেলের ওপরে এলাচ, দারচিনি এবং সাদা ফল এগুলো দিয়ে দিতে পারেন। করলে ভীষণ মজা হয়, বাট যদি ঘি না থাকে তাহলে তেল দিয়েও করতে পারেন। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো এই তো যখন চিনি দিবেন তখন একটু পানি ছাড়বে। দেন তারপরে এটাকে অনেকক্ষণ নাড়তে হবে। নাড়ার পরে দেখবেন যে একটু আঠালো আঠালো ভাব চলে আসবে, তখন আপনাদেরকে নামিয়ে ফেলতে হবে। দেন এই যে প্লেটে অথবা ট্রের মাঝে এরকম সার্ভ করতে পারেন। আলতোভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে কিংবা চামচের সাহায্যে মেল করে দিবেন। দেন এই তো চাকু দিয়ে পিস পিস করে কেটে নেবেন। হয়তো খেতে অনেক মজা হবে, জানি না কেমন হয়েছে, অবশ্যই জানাবেন দেখতে কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।